মুনিবর ব্রহ্মদেবের আরাধনা করা শুরু করলেন। ওম নমঃ ব্রহ্মদেবায়। চোখ খোলো পুত্র, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। আমি তোমাকে কি দিয়ে পুজিব প্রভু? প্রভু, তুমি এই অধমকে সত্যি দর্শন দিয়েছো প্রভু। হ্যাঁ পুত্র, বলো তোমার কি বর চাই? প্রভু, আমাকে ওই জ্ঞান প্রদান করো যাতে আমার কণ্ঠ দিয়ে সুমধুর সঙ্গীত বহে, এবং আমাকে সেই জ্ঞান প্রদান করো যাতে আমি সকল বিদ্যা নিজের মধ্যে ধারণ করতে পারি প্রভু। পুত্র, এই জ্ঞান আমি তোমাকে প্রদান করতে পারবো না। কিন্তু কেন প্রভু? পুত্র, তুমি যেই বর আমার কাছ থেকে চেয়েছো সেই বর একমাত্র মা সরস্বতী তোমাকে প্রদান করতে পারবে। তাই তুমি মা সরস্বতীর প্রার্থনা করা শুরু করে দাও। মা সরস্বতী কি আমাকে এই জ্ঞান প্রদান করবেন? তিনি কি আমার তপস্যায় মুগ্ধ হবেন প্রভু? আর আমি কি তাকে সন্তুষ্ট করতে পারবো প্রভু আমার ভক্তি দ্বারা? পুত্র, তুমি যদি তোমার তপস্যা দ্বারা মা সরস্বতীকে তুষ্ট করতে পারো, তাহলে অবশ্যই তুমি তোমার চাওয়া জ্ঞান অর্জন করতে পারবে। হুম প্রভু, আমি আমার সবটুকু ভক্তি দ্বারা মা সরস্বতীকে সন্তুষ্ট করার চেষ্টা করব প্রভু। ওম নমঃ সরস্বতী নমঃ। পুত্র, চোখ খোলো পুত্র। মা, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো মা। মা, তোমার দর্শন পেয়ে আজ আমি সত্যি মুগ্ধ মা। বলো পুত্র, তোমার কি বর চাই? হে দেবী, আপনি যিনি সঙ্গীত, শিল্প ও বিদ্যার অধিষ্ঠাত্রী, আমি আপনার কাছে সঙ্গীতের জ্ঞান প্রার্থনা করছি। আমি আপনার কাছে আরেকটি বর চাই, শিক্ষা, জ্ঞান, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞানী হতে চাই আমি। কিন্তু পুত্র, আমারও যে কিছু শর্ত আছে, আমার শর্তগুলো যে তোমার থেকে অবশ্যই মানতে হবে, না হলে যে আমি তোমাকে তোমার প্রাপ্য বর প্রদান করতে ব্যর্থ হব পুত্র। হুঁ দেবী, বলুন আপনার কি কি শর্ত রয়েছে? আমি অবশ্যই চেষ্টা করব সম্পূর্ণটা মেনে চলার। আমার শর্ত হলো আমার প্রচার করতে হবে তোমার থেকে। আমি সবার মাঝে আমার আশীর্বাদ প্রদান করতে চাই।
তোমায় এই মর্তে গিয়ে আমার পূজা প্রচার করতে হবে, আমার জ্ঞান সম্পর্কে সবাইকে ধারণা দিতে হবে, সঙ্গীত সম্পর্কে সবাইকে ধারণা দিতে হবে। আমার প্রচার তুমি করবে পুত্র, আর আমি যে বর তোমাকে প্রদান করব সেটার কোনো অপব্যবহার না করে আমার সন্তানদের মাঝে তোমাকে ওই জ্ঞান প্রদান করতে হবে। অবশ্যই দেবী, আর আমি তো নিজেকে ভাগ্যবান মনে করি যে আপনার প্রচারের দায়িত্ব আপনি স্বয়ং আমাকে দিয়েছেন।